হ্যালো এভরিওয়ান, আশা করি এইখানে দেখেই বুঝতে পারছো যে এটা আমার বাড়ি নয়। তো কোথায় এসেছি থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো। আর আজকের ব্লগটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে। তো এই পুচকেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার স্টুডেন্ট কাম কলিগের মেয়ে।
এই যে হাই হ্যালো করে দাও। হাই।
তো তোমরা দেখতেই পেলে সাথে আরও দুজন দিদি, মানে আমাদের স্কুল টিচাররাই সবাই আমরা যাচ্ছি আমাদের বড়দির বাড়িতে। তো বেশ সুন্দর জায়গাটায় আমরা যাচ্ছি, সেটা হচ্ছে মধ্যমগ্রাম আর হৃদয়পুরের মাঝামাঝি। এক্স্যাক্ট জায়গাটা আমার নাম আমার মনে নেই, সরি, তাই বলতে পারলাম না। তো এখন এখানে এসে দেখো আমরা দাঁড়িয়ে পড়েছি আর একটা দোকানে আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। আর এখান থেকে একটু মুড়ি আর চানাচুর আমরা কিনে নিচ্ছি, কারণ পিকনিক বলে কথা, তোমরা তো থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। মেনলি আমরা সবাই মিলে, আমাদের স্কুল টিচাররা কয়েকজন মিলে, সবাই আসতে পারেনি কিছু প্রবলেমের জন্য, কারোর কোনো কাজ পড়ে গেছে, সবাই মিলে এসেছি আমাদের হেড টিচারের বাড়ি, মানে আমাদের হেডমিস্ট্রেসের বাড়িতে পিকনিক করতে সব টিচাররা মিলে। তো মুড়ি চানাচুর তো মাস্ট পিকনিকে নিয়ে নিলাম। এবার চলো যাওয়া যাক বড়দির বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ সামনেই পিঙ্ক কালারের বাড়িটা, এটাই হচ্ছে আমাদের বড়দির বাড়ি। তো আমরা প্রায় পৌঁছে গেছি, আর গিয়ে কিন্তু আরও বাকিদের সাথে আলাপ করাবো। তারা আরও সকাল সকাল চলে এসেছিলো। সবাই তো এক জায়গায় থাকি না, আমরা যে কয়জন এই তিনজন আমরা একই জায়গায় প্রায় থাকি, তো আমরা তিনজন একসাথে এসেছি। এর আগে কিন্তু আরও দিদিরা এসে গেছে অলরেডি তাদের বাচ্চাদের নিয়ে। এই যে দেখতে পাচ্ছ এসে কিন্তু সবাই কাজেও লেগে পড়েছে। আর এখানে কিন্তু সবাই আমার থেকে বড়। আর আমরা আসার সময় এই মালাটাও নিয়ে এসেছিলাম স্যারের গলায় পরাবো বলে, মানে ইনি হচ্ছেন আমাদের যে হেডমিস্ট্রেস ম্যাম, তার হাজবেন্ড। তো তিনি এখন আর আমাদের মধ্যে নেই। তো তাকে প্রথমে আমরা এখানে মাল্যদান করে নিলাম, এসেছি যেহেতু প্রথমবার। তো এখানে আমাদের যে আর একজন যে দিদি বৈশাখী দি, সেই কিন্তু স্যারকে মালাটা পরিয়ে দিচ্ছে। মালা পরানো হয়ে যাওয়ার পর এবার আমরা উপরে চলে যাব, ছাদেই কিন্তু আমাদের মেন পিকনিকটা হবে। তো এখানে আমি ফটোটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা একবারে ছাদে যাব। আর ছাদে গিয়ে তোমাদের বাকি সবটা দেখাবো আমরা কি কি করলাম সারাদিন, কিন্তু খুবই মজা করেছি। তো এখানে দেখো মালা পরানোর পরে যেমনটা বলেছিলাম আমি ছাদে চলে যাচ্ছি। আর এদিকে অলরেডি কিন্তু ছাদে গোছগাছ প্রায় শুরু হয়ে গেছে। আমি যেহেতু সবার ছোট, আমাকে তেমন বেশি কিছু করতে হয় না, এটা খুব ভালো লাগে। আর এই যে বড়দির ছাদটা এত সুন্দর গাছপালায় ভর্তি, ছোট ছোট টবে দারুণ দারুণ গাছপালা, সেটাই দেখাচ্ছিলাম। আর এই হচ্ছে গৌরীদি, খুবই লাজুক, মানে ক্যামেরা দেখলেই পিছন ঘুরে যায়, যে কিনা তাঁবুর মতো টানাচ্ছিল যাতে একটু ছায়া হয়। আর এই হচ্ছে পুচকে পাচকাগুলো, মানে আমাদের দিদিদের মেয়েরা, একজন বোনও আছে। তো এরা সবাই এদের একটুখানি চুপ করে বসিয়ে রাখার জন্য আর কি মটরশুঁটি বাছতে দেওয়া হয়েছে। তো এদিকে তো কাজ ফুল দমে চালু হয়ে গেছে। আর ওদিকে গৌরীদি কিন্তু উপরে তাঁবুটা টানিয়ে নিচ্ছে যাতে আমাদের গরমটা কম লাগে। তো দেখতেই পাচ্ছ ভালোই রোদ ছিল সেই দিন। আর এই যে গাছগুলো একটু দেখিয়ে দিচ্ছে। আর এই যে এদের দুষ্টুমি তো চলতেই রয়েছে। এরপর আমিও একটু বসে গেলাম টমেটো কাটতে। আমাকে বলা হয়েছে তুই টমেটোটাই কাট, বাকি তোর কিছু করতে হবে না। তো আমি চাটনির জন্য টমেটো কাটছি, দেখতে পাচ্ছ। আর ওই এক হাঁড়ি টমেটো কিন্তু আমি কেটেছিলাম সেই দিন, সাথে আরও কিছু কিছু করেছিলাম, মানে আমসত্ত্বর জন্য, আমসত্ত্ব কাটা এগুলো। আর বাকি এপাশে প্রিয়াদি বসে অন্য কাজ করছে, ওপাশে পম্পাদি বসে গাজর ছাড়াচ্ছে। এভাবে কিন্তু আমরা খুব মজা হাসি ঠাট্টার মধ্যে দিয়ে কাজ করেছি। মানে কি বলতো, প্রত্যেক দিন যে প্রতিনিয়ত কাজ থাকে আমাদের, সেগুলোর বাইরে একটা দিন যদি এরকম ছুটির দিনে picnic করা হয় তো খুব ভালো লাগে। আর এই যে এদিকে অলমোস্ট তাঁবু কিন্তু টানানো হয়ে গেছে, আর আমরা এখানে কিন্তু বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। আর আজকের মেনুতে কি কি আছে তোমাদের একবার বলে দিই। আছে হচ্ছে chili chicken, friedrice, আর যারা মাংস খাবে না তাদের জন্য পনিরের তরকারি। তো এখানে আমাদের বৈশাখী দি, এই দিদি কিন্তু খুবই জলি, মানে একদম একটা প্রোগ্রাম পুরো মাতিয়ে রাখতে পারে। তো দেখতে পাচ্ছ খুব মজা করছি আমরা প্রত্যেকে এখানে। আর এদিকে আমার টমেটো কাটা চলছে তো চলছেই, প্রিয়া দি এপাশে ক্যাপসিকাম কাটছে, গৌরদি আর বাকি বিনসগুলো কেটে নিচ্ছে, আর একটা বোনের কাছে দিয়েছিলাম, ওই মেন ভিডিওগুলো করছে। আর হাসি ঠাট্টা তো চলছেই, পিকনিকে যদি হাসি ঠাট্টা গান না হয় তাহলে কি হয় বলো। তো ওপাশে কিন্তু চিলি চিকেনের জন্য পকোড়া করার জন্য সব কিছু ম্যারিনেশন করে রাখছে বৈশাখী দি। আর তার ওই পাশে ফুলকপিও কাটা হচ্ছে, সেটা হয়তো একটু রাইসের মধ্যে দেওয়া হবে এই কারণে। তো আমরা এখানে এখন সবজিগুলো কেটে নিই, তারপরে চলো তোমাদের সাথে বাকি জিনিস দেখাচ্ছি। আর এই যে হচ্ছেন আমাদের হেডমিস্ট্রেস বড়দি, একদম মাটির মানুষ, এত মানে কি বলবো এডুকেটেড একজন মানুষ, কিন্তু তার মধ্যে কোনো অহংকার নেই। আমাদের পুরো নিজেদের মেয়ের মতো করে ভালোবাসে, এতটা আগলে রাখে যে বলে বোঝাতে পারবো না। ওনার কাছে আসলে মনেই হয় না যে বাড়ির বাইরে কোথাও এসেছি। তো দেখো গল্প করতে করতে এখানে কিন্তু রাইসের জন্য সবজি অলমোস্ট ভাজা ডান, তারপরে কিন্তু বাকি জিনিসগুলো একে একে করা হবে। তো এই যে এখানে সবাই বসে আছে, বাচ্চা কাচ্চাগুলো বসে আছে, তার মধ্যে কিন্তু আমাদের মুড়ি মাখাও চলছে একটু টিফিনে খাওয়ার জন্য। আর এই পাশে বেগুনি ভাজার জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো বেগুনির জন্য এখানে ব্যাটারটা গুলে নিচ্ছে প্রিয়াদি আর বৈশাখীদি মিলে। তো ওনারা মেনলি প্রিয়াদি আর বৈশাখীদি মিলেই রান্নাবান্নাটা করেছিল, আর আমরা সবাই হেল্প করেছি। আর বড়দির এখানে যে ফুল গাছগুলো এত সুন্দর, তো আমি এখানে বসে একটু ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম। আর প্লেন তো চলছে তো চলছেই উপর থেকে। আর সেই সাথে কিন্তু এখানে হচ্ছে বেগুনি ভাজা। তো প্রথমেই দেখতে পেলে বেগুনিটা কিন্তু তেলে ছেড়ে দিয়েছে, এবার বেগুনিটা ভাজা শুরু হয়ে গেছে। এই বেগুনি কিছুটা আমরা মুড়ি মাখা দিয়ে খাবো, আর কিছুটা কিন্তু খাবো আমরা রাইস দিয়ে পরে যখন আমরা মেন খাবারটা খাবো তখন। তো এখানে কিন্তু বেগুনি ভাজা চলছে। আর বেগুনি ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু টেস্ট করার জন্য আমাকেই প্রথমে দিয়েছিল যে খেয়ে দেখ কেমন হয়েছে। তো সেটাও আমি টেস্ট করে তোমাদের সামনে দেখাবো যে কেমন হয়েছে। আর সত্যি বলতে প্রত্যেকটা রান্না কিন্তু দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল। সেদিন কিন্তু তাদের আমি বলতে পারিনি, কিন্তু কিছু কিছু কাজের জন্য আমার তাড়াতাড়ি বেরিয়ে চলে আসতে হয়েছিল। তো আজকে এই ভিডিও থ্রুতে তোমাদের সবাইকে বলে দিলাম রান্নাবান্না খুব ভালো হয়েছিল, আর বড়দির বাড়িতে সত্যি খুব ভালো লেগেছিল গিয়ে। তো এই যে এখন বেগুনিটা ভেজে এখান থেকে আমাকে একটা দিল যে খেয়ে দেখ তো সব ঠিকঠাক আছে কি না। আর আমি কি বলতো সব কিছুই বাচ্চাদের মতন টেস্ট টেস্ট করে বলছিলাম যে হ্যাঁ ভালো হয়েছে, আর বাকিরা সব বানাচ্ছিল। এটা হচ্ছে আমাদের হেডমিস্ট্রেস মানে বড়দির মেয়ে, উনিও এখানে এসে আমাদের অনেক হেল্প করেছে, chatni করে দিচ্ছিল। আর এখানে সবাই মিলে আমরা একটু মুড়ি মাখা খেয়ে গল্প করে নিলাম। তারপরে এইটা হচ্ছে আমাদের আর একজন কলিগ, মানে আমাদের আর এক দিদি স্কুলের, মামনিদি, তো ওনার বাড়িতে একটু কাজ ছিল বলে উনি পরে এসেছে। তো আসার পরেই আমরা বললাম যে তুমি মুড়ি মাখা খাও, আমরা সবাই খেয়েছি। তো সবাই মিলে তো খাওয়া দাওয়া চলছে এদিকে, আর রান্না বান্না তো ফুলদমে চলছে। এইখানে কিন্তু এখন পনির ভাজা হচ্ছে, মানে আমাদের আরেকজন দিদি আছে যিনি কিন্তু মাংস খান না, তো পনিরটা মেনলি ওনার জন্যই আমরা রান্না করেছিলাম, মানে আমরা বলতে পিয়াদি, বৈশাখীদি ওরা মিলেই করেছিল, আর বাকি আমরা সবাই হেল্প করেছি। আর এদিকে আমাদের পকোড়া দিয়েছে কটা খেয়ে টেস্ট করার জন্য, যে পকোড়া কিনা আমাদের চিলি চিকেনের জন্য করা হয়েছিল, তো পকোড়াটাও দারুণ হয়েছিল। চিলি চিকেনের জন্য কিন্তু সবজি এখানে ভাজা চলছে। সব কিছু হয়ে যাওয়ার পরে কিন্তু এবার রাইসটা এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে করে নিচ্ছে, সবজি দিয়ে, রাইস দিয়ে, ঘি দিয়ে যেরকম করে আর কি সাজানো হয় করা হচ্ছে। তো সব রান্না বান্না ডান। এই যে আমাদের আজকের আইটেম, papor ভাজা, chili chicken আর salad টা স্পেশালি আমি বানিয়েছিলাম, কিন্তু সেটা কোথায় যে কাটার ভিডিওটা খুঁজেই পাইনি। তো salad টা কেমন লাগছে দেখতে জানিও। তো এরপরেই তো আমি খেতে বসে গিয়েছিলাম পুচকেগুলোর সাথে, কারণ আমার বেরিয়ে যেতে হতো তাড়াতাড়ি। তো আমি খেয়ে নিয়েছিলাম chili chicken, friedrice আর salad দিয়ে, পরে chatni papor ও খেয়েছিলাম, সেটা ক্লিপ নিতে ভুলে গেছি। আর মিষ্টি ছিল সেটা আমি খাইনি। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর তারপরে কিন্তু আমি খেয়ে ওঠার পরে বাকি সবাই খেতে বসে গিয়েছিল, আমি যেহেতু বেরিয়ে যাব তাই আমি আগে খেয়ে বেরিয়েও পড়েছিলাম। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত, টাটা।